এখন বাজে বেলা 12টা। ওদিকে আমার রান্না বাড়ার প্রিপারেশন চলছে, আর এদিকে বাবা ছেলের খেলা চলছে। এরা সারাক্ষণ দুজনে লেগে থাকে, বাবা আর ছেলে অনেক খেলা করে, অনেক দুষ্টামি করে। তো চলুন আমি এখন রান্নাঘরে যাব, কি রান্না করছি একটু দেখে নিই। এখানে আমি আজকে রান্না করব রুই মাছের ঝাল, মানে মাখা মাখা। আর এদিকে আমি হচ্ছে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করব, আর করব পালং শাক ভাজা। আর আপনাদের দাদা একটা ডাল রান্না করেছে, কারণ সে ডালটা ভালো রান্না করে দেখে তাকে দিয়ে আমি ডাল রান্নাটা করাই। এখানে ফুলকপিটা একটু সুন্দর করে ভেজে নিচ্ছি, আর পালং শাক ধুয়ে নিয়েছি। আর এদিকে ফুলকপির জন্য চিংড়ি মাছটা আমি কষিয়ে নিচ্ছি, এর মধ্যে ফুলকপি দিয়ে দিব। আর এখানে মাছ প্রায় ভাজা হয়ে গেছে, আর ফুলকপিটাও এদিকে হয়ে যাচ্ছে, ওদিকে আরেকটা চুলায় মাছটাও হয়ে যাচ্ছে। আজকে একটু তাড়াহুড়া করে করতেছি সব কিছু, কারণ আমাকে একটু বাইরে যেতে হবে। ফুলকপিতে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই ফুলকপির রান্নাটা আমাদের বাসা সবাই খুব পছন্দ করে। আর এদিকে দেখেন মাছের ঝোলটা ফুটে গেছে, মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আর আজকে আমি কালিজিরা দিয়ে পালং শাক ভাজি করব। আপনারা যারা কালিজিরা দিয়ে পালং শাক ভাজা খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন, এটা অনেক মজা লাগে খেতে। আর যে রাজের দুষ্টামি তো সবসময় চলতেই থাকে। আর একটা গাড়ি আছে, গাড়ি নিয়ে সারাক্ষণ খেলতে থাকে। আর এদিকে আমাদের ড্রয়িং রুম থেকে বাইরের দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগে দেখতে। মাঝে মাঝে আমি এখানে বসে থাকি, রাজ খেলা করতেছে আর আমার সাথে ও দুষ্টামি করতেছে, আমাকে আদর করতে আসবে। তো যাই হোক, এভাবে আমাদের দিন চলে, সারাদিন পার করি। আর সাথে তো আমার আছেই আরও কাজ, অফিস আছে। তো এর মধ্যে আপনাদের দাদা চলে এসেছে স্নান করে খাওয়ার টেবিলে। আজকে মামনিরা কেউ নাই, মামনিদের এক্সাম আছে, ওরা গেছে স্কুলে। আমি কি রান্না করেছি, এদিকে ডাল, এদিকে পালং শাকের ভাজি কালিজিরা দিয়ে, আর এখানে আমি করেছি মাছ। মাছটা হচ্ছে একদম মাখা মাখা করেছি মশলা দিয়ে। আর এখানে হচ্ছে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করেছি। যাই হোক, রান্নাবাড়া শেষ, আপনাদের দাদার খাওয়া চলতেছে। আর এদিকে আমার ছেলে অভিমান করেছে, কারণ তাকে আমি আজকে একটু বকা দিয়েছি। সারাক্ষণ দুষ্টামি করে, এর জন্য তাকে একটু বকা দিয়েছি, সে অভিমান করেছে, সে ভাত খাবে না। এখন আমাকে বলতেছে তুমি কেন আমাকে বকা দিলা, কান্না করতেছে আর বলতেছে কেন বকা দিলা, আমি আজকে খাবো না। তো আপনাদের দাদা একাই খাচ্ছে আজকে, বেচারি একা একাই খাওয়া দাওয়া করুক, আমি এখন খাবো না, আমি রাজকে খাওয়াই তারপরে পরেই খাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদেরকে পাশে থাকবেন। আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে কমেন্টস করবেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। Thank you so much.